রোজি বেগম,
স্বামীর নাম?
মান্নান শিকদার,
বাসা কোথায়?
পাটকেল বাড়ি।
কি ঘটনা ঘটছিল একটু বলেন তো আমাদের সংক্ষেপে।
ঘটনা ঘটছিল, আমি ঘরের ভিতর ঘুমাইছিলাম, বুঝছেন, ঘরের ভিতর ঘুমাই রয়েছি। তারপরে হুকুম দিয়েছে আলতাফ, আয়েব, ওরা বাইরে থেকে, তারপরে মতিয়ার আর আশরাফ, এই কটাই হুকুম দিয়েছে। হুকুম দিলে পরে ওরা ঘরের মধ্যে ঢুকে গেছে। ঢুকে যাইয়ে ঢুকে যায় অনেক ছেলে পেলে যাইয়ে আমার হামলা করেছে। যাই এই যে এই সব জায়গা বাইর হয়েছে, এই সব জায়গায় এই করেছে। ঘরের মধ্যে আলমারির মধ্যে টাকা ছিল, সোনা দানা ছিল, সেইগুলো কি করেছে আমি তো ঘরের ভিতরে আর যাতে পারি নাই, আমার স্বামী যাতে পারি নাই, সেগুলো এখন উনি করতে পারিনি।
এটা কি নিয়ে মূলত গ্যাঞ্জামটা কি নিয়ে?
মূলত জ্ঞানজাম হয়েছে কি নিয়ে, মূলত জ্ঞানজাম হইলো কি নিয়ে, দেখো সামাজিক কায়দা।
মূলত গ্যাঞ্জামটা কি নিয়ে হয়েছে বলেন তো?
মূলত জ্ঞানজাম আছে আমাদের গ্রামে একদল লোক আছে, একবার এই দলে আসে একবার ওই দলে যায়, একবার এই দলে আসে একবার ওই দলে।
এটা সে কে?
সেই লোকটা হচ্ছে লাগে সোনার গোষ্ঠী, মানে ওই আক্তার গের গোষ্ঠী, তারা তারা আক্তার গোষ্ঠী।
হুম।
ওরা লোক একবার এই দলে যায় একবার ওই দলে যায়, যাইয়ে তারপরে ওদের সাথে ওই আলতাফটা মিশিয়ে যাইয়ে ওই আয়েব, মতিয়ার আর ওই আশরাফ, এই কয়জন নেতৃত্ব দিয়ে এইগুলো করছে।
এখন কি প্রশাসনের কাছে আপনি কি চাচ্ছেন কি?
এক আমি চাচ্ছি সুস্থ বিচার চাচ্ছি, আমার মায়ের বিচার চাচ্ছি। আর আমার যেগুলো ক্ষয়ক্ষতি করেছে আমার কিচ্ছু তুই নেই, আমার ঘর দরজার কিছু তুই নেই, ঘরের কিছু তুই নেই, আমার এইগুলোর বিচার চাই, আমি সুস্থ বিচার চাই।
তাই মানে এটা কি শুধু আপনার বাড়ি ঘটছে নাকি আশেপাশে আরো?
আশেপাশে সব বাড়ি করেছে, আমি তো জানতেছি না। আমি স্যার ঘুমোইছিলাম, ঘুমের থেকে উঠে আমি বেরোতে গেছি, বেরোতে গেলি পরে ওরা ওই ওই স্যার মাধবপুর বলেতেছে আলতাফ আর ওই যে আশরাফ আর ওই মতিয়ার, এরা বলেতেছে, বলে দিলে ওরা ঢুকে গেছে।
এখন কি আপনাদের কি আপনি একাই আছেন নাকি আরো লোকজন হাসপাতালে আছে আপনার?
হাসপাতালে আমাদের বহুত লোক আছে। আমাদের আমার মামা তো ভাসুররা তারা মনে করছে আমাদের ঘর যে সময় অ্যাটাক করেছে, কুপাচ্ছে, আমাকে এই করছে, ওরা আছে সব চলে আসছে। চলে আসার পরে ওকে সবাই আহত করেছে। সব ঢাকায় আমার দেওরের ছেলে সেই যে বাঁচতেছে না, আর এই জায়গাতে কতটা রয়েছে আহত হয়ে দেখেন। তার সুস্থ বিচার চাই আমরা।
মাগুরা সদর উপজেলার রাঘবদাইড় ইউনিয়নের পাটকেলবাড়িয়া গ্রামে, যেখানে গতকাল বিকাল পাঁচটার সময় সামাজিক দলাদল নিয়ে একটি কলহদ্বন্দ্ব বাঁধে। আমরা একটু কথা বলে নেব।
আহ, আমরা হচ্ছে মাঠে ছিলাম। মাঠে থাকার পরে ওই এই পাশে মানে ঘর বাড়ি কোপার শব্দ পাইছিলাম। তো তখন আমরা আসছি, আসার পথে আমাদের অ্যাটাক দিছিল।
আসলে মারামারিটা কিসের সূত্র থেকে শুরু হয়েছে, মানে কিসের জন্য মারামারিটা হয়েছে?
আহ,
এটা কি সামাজিক দলাদল নাকি পারিবারিক কেন্দ্র?
হ্যাঁ, সামাজিক সামাজিক দলাদল।
তো কে বা কারা আপনাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে বা আপনাদেরকে মেরেছে?
আহ, মেহেদি ছিল, বাবলু ছিল, তারপর হচ্ছে আজগার ছিল, আহ, সাজাদুল ছিল, তারপরে দবির ছিল, এরাই অনেক লোকই ছিল।
তো আপনার নাম?
মোহাম্মদ হাসিব শেখ।
আচ্ছা, আপনি সহ কয়জনকে আহত করা হয়েছে?
আহ, আটজন মতো।
হ্যাঁ, তারা সবাই কি মাগুরা সদর হাসপাতালে?
আহ, মাগুরা সদরে আছে সাতজন আর একজন ফরিদপুর ঢাকা।
ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, আপনাকে গতকালকে পাঁচটার সময় কে বা কারা হামলা করেছে?
ওই সাদ্দাম দবির টবির দিয়ে বিভিন্ন লোক।
আমার নাম মনিরুল ইসলাম, পাটকেল বাড়ি।
আপনার বাড়ি? আচ্ছা, পাটকেল বাড়ি যে গতকালকে বিকাল পাঁচটার সময় যে সামাজিক দলাদলি নিয়ে যে কলহটা বেঁধেছে, এই কলহে কে বা কারা আপনাদের বাড়ি ঘর এবং আপনাদের উপর আক্রমণ করেছে?
আমাদের বাড়িঘর আক্রমণ করেছে আলতাফ মেম্বারের পক্ষের লোকজন। সেখানে অনেকে ছিল, রয়েল ছিল, সাদ্দাম ছিল, তার নাম যেন কি রে, কুব্বাতের ছেলের নাম কি, আজগার ছিল, রিপন রিপন, অনেক লোক ছিল, আমাদের পক্ষের সবাই ছিল।
আচ্ছা, তো আপনাদের পক্ষ থেকে যারা আটজন হাসপাতালে এসেছে, আপনাদের পক্ষ বাদে ওনাদের পক্ষের কেউ কি হাসপাতাল আছে?
ওনাদের পক্ষের একজন এসেছিল বলে শুনেছিলাম, কিন্তু সে স্বাভাবিক সমস্যা চলে গেছে।
তার মানে তারাই কি আপনাদের উপরে?
তারা আমাদের পুরো আক্রমণ করেছে।
আপনাকে কে মেরেছে?
আমাকে মেরেছে আজগার, আজগার হামিদ।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি পাটকেল বাড়ি।
চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
নাম সাই।
আচ্ছা, আপনাকে কে বা কারা আপনার উপর হামলা করেছে?
ওই আমাকে রেন্টি করে যারা ওরা করেছে।
আপনাকে কি দিয়ে মেরেছে?
এটা ইট, আদল, ইট ইট দিয়ে মারিছে, ইট ইট মারছে তো আমাকে তো কাজের মাঠে না, বাড়ি করতে মারছে।
আপনি